ঈদ মানেই শাকিবের সিনেমা, এটি বলার অপেক্ষাই রাখে না। গত দেড় দশক ধরেই ঈদের মাঠে রাজত্ব করছেন কিং খান। এবারও তার ব্যতিক্রম হবে না বলেই অনেকের মন্তব্য। ঈদে মুক্তি পাচ্ছে শাকিবের বরবাদ সিনেমা। এটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। সঙ্গে আছেন প্রিয়তমা খ্যাত কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। ইতিমধ্যেই Shakib khan নিজেই সিনেমাটির প্রচারে সরাসরি অংশ নিচ্ছেন। সিনেমার টিজার ও পোস্টার প্রকাশের পর থেকেই দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। শাকিব খানের ভক্তরা বলছেন, এবারের ঈদে একক আধিপত্য বিস্তার করবে বরবাদ। তবে এবার বরবাদ সিনেমার সাথে টেক্কা দেবার মতো আরও দুটি সিনেমা আছে বলে সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলছেন। সিনেমা দুটি হল আফরান নিশো অভিনীত দাগি ও সিয়াম আহমেদের জঙ্গলি। দুটি সিনেমার নির্মাতা শিহাব শাহীন ও এম রহিম। শাকিবের সিনেমার মতো এ দুটি সিনেমা নিয়েও বেশ জোরালোভাবে প্রচার প্রচারণা দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতেও সিনেমা দুটি নিয়ে আলোচনা হচ্ছে। তিন সিনেমার মুক্তি ঘিরে চলচ্চিত্র প্রেমীদের মধ্যে উত্তেজনা তুঙ্গে থাকলেও আলোচনা হচ্ছে, শাকিব খানের বিশাল ফ্যানবেজের সামনে নিশো ও সিয়ামের সিনেমা টিকে থাকতে পারবে তো? ভালোবাসা দিবসকে সামনে রেখে গত 12ই ফেব্রুয়ারি ইউটিউবে আসে জঙ্গলি ছবির প্রথম গান জনম জনম। 22শে ফেব্রুয়ারি আসে প্রিটিজ। গানের পাশাপাশি প্রিটিজটিও বেশ আলোচনায় এসছে। এম রাহিম জানিয়েছেন, মুক্তির আগে আরও কিছু চমক থাকছে দর্শকদের জন্য। রমজানের প্রথম সপ্তাহ থেকেই তিনি হল বুকিংয়ের কাজ শুরু করেছেন। দেশের বড় দুই প্রযোজনা প্রতিষ্ঠান চরকি ও আলফা এর সাথে ভারতের এসভিএফ মিলে নির্মাণ করছে দাগি। শিহাব শাহীনের এই ছবি নিয়ে দ্বিতীয়বার বড় পর্দায় আসছেন আফরান নিশো। সাথে আছেন তমা মির্জা, সুনেরা বিনতে কামালও। এর মধ্যে সিনেমার টিজার দর্শকদের মধ্যে দারুণ সাড়া ফেলেছে। অনেকেই সিনেমাটি নিয়ে বেশ আশাবাদী হয়ে উঠেছেন। এখন প্রশ্ন একটাই, শাকিব খানের রাজত্বের সামনে কি নিশোর দাগি আর সিয়ামের জঙ্গলি টিকে থাকতে পারবে, নাকি বরবাদের দাপটে কোণঠাসা হয়ে যাবে? এই প্রশ্নের উত্তর মিলবে আসন্ন ঈদেই।